আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ একুশে এপ্রিল রোজ রবিবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের ন্যায় ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেবো। আজকেও ওমানের যে এক্সচেঞ্জ রেটটা সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আজকে আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত দুই টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত দুই টাকা করে পেয়ে যাবেন। এবং যদি তাদের থেকে আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান টাকাটা সেক্ষেত্রে আপনারা জনতা ব্যাংকে পাবেন দুইশত চুরানব্বই টাকা, সাথে পাঁচ পার্সেন্ট থাকবে সরকার কর্তৃক যে প্রণোদনা। আর এভাবে অন্যান্য ব্যাংকে পাঠাইলে আপনারা পাবেন আড়াই পার্সেন্ট প্রণোদনা। তো দুইশো চুরানব্বই টাকারটায় পাঁচ পার্সেন্ট প্রণোদনা থাকবে শুধুমাত্র। আর পাশাপাশি আপনারা রকেটেও সেন্ড করতে পারবেন। তো রকেটে সেন্ড করলে আপনারা পাবেন তিনশত টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি লুলু এক্সচেঞ্জ থেকে আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত দুই টাকা করে পেয়ে যাবেন। পাশাপাশি জাবেদ এক্সচেঞ্জেও তিনশত দুই টাকা পাবেন, গ্লোবাল এক্সচেঞ্জে তিনশো এক টাকা চল্লিশ পয়সা করে পাবেন। আর যে জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত দুই টাকা করে আপনারা পেয়ে যাবেন। আরও অন্যান্য এক্সচেঞ্জে তিনশত দুই টাকা, কেউ তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা এরকম করে রেট দিচ্ছে। যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, তো আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরেই টাকাটা সেন্ড করবেন। আর আপনারা যখনই সেন্ড করবেন যদি রেট কম বেশি দেখেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ এটা শুধুমাত্র এখনকার রেট। আর আমি সবসময় কারেন্ট রেটটাই বলি, যে কোনো সময় টাকার রেটটা চেঞ্জ হতে পারে। তো আজকের মতো এই ছিল আপডেট। নেক্সট অন্যান্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।